আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের আজকের আপডেট নিউজে যথারীতি আপনাদের মাঝে যে তথ্যগুলো থাকবে তার ভিতর উল্লেখযোগ্য তথ্য আহালি এবং আকুত ভিসা সম্পর্কে আপডেট দেব, সন পেপার সম্পর্কে আপডেট দেব, অভিযান সম্পর্কে বলবো, দিনারের বর্তমান রেট সম্পর্কে কথা বলবো, তারপরে ক্লিনার ভিসা সম্পর্কে বিশেষ কিছু নিউজ দেব। সো প্রত্যেকটা বিষয়ই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং বর্তমান পরিস্থিতিতে আপনাদের জানা অবশ্যই দরকারি, যার কারণে সেই উল্লেখযোগ্য বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো যেগুলো আপনাদের অত্যন্ত প্রয়োজন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা এবং ভিডিও শেষে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোন বিষয়ে আরও জানতে আগ্রহী আপনারা সেই বিষয়টি কমেন্ট করে যাবেন, তাহলে আমি ভিডিওর মাধ্যমে সেই বিষয়গুলো পরবর্তীতে আলোচনা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। আর ভিডিও শুরু করার আগে একটি কথা, সেটা হলো যারা নতুন এসেছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে তথ্য সংরক্ষণ করে মূল্যবান ভিডিওগুলো করে থাকি। তাই আপনারা যদি একটু সহযোগিতা করেন বা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন তাহলে কাজ করার আগ্রহটা আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। চলুন তাহলে ভিডিওর মূল টপিকে আমরা কথা বলি। প্রথমে বলবো আহলি এবং আকুত ভিসা নিয়ে। আসলে কুয়েতে বর্তমান পরিস্থিতিতে যে ভিসাগুলো সবচেয়ে বেশি বের হচ্ছে সেটা হলো আহলি ভিসা। আকুত ভিসার চাইতে আহলি ভিসাগুলো বেশি বের হচ্ছে এবং ভ্যারাইটিস ভিসা, মানে নানান কাজের ভিসা বের হচ্ছে, একক কোনো কাজে ভিসা বের হচ্ছে না। যে যে কাজে ভিসা বের হচ্ছে সেই কাজ সম্পর্কে আমি সামান্য একটু ধারণা দিয়ে দিই আপনাদের। সেটা হলো সবচেয়ে যে ভিসাগুলো বেশি বের হচ্ছে সেটা হলো ড্রাইভিং ভিসা। তো তারপরে যে ভিসাগুলো বের হচ্ছে সেটা হলো মাতামের ভিসা, খাবার ডেলিভারি কাজের যে ভিসাগুলো সেইগুলো, তারপরে মাজরা ভিসা কিছু বের হচ্ছে, তারপরে আলদানা কোম্পানিতে অনেক ক্যাটাগরির ভিসা বের হলো, দেখতে পারলেন, ক্লিনার ভিসা, তাছাড়াও ইলেকট্রিশিয়ানের ভিসা 3-4টা কোম্পানিতে ইলেকট্রিশিয়ানের ভিসা বের হয়েছে কুয়েতে, মানে এই কিছুদিন হলো। তো মানে টোটাল কথা হলো বর্তমান পরিস্থিতিতে মোটামুটি ভালোই ভিসা বের হচ্ছে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে, যার কারণে আপনারা অতটা বুঝতে পারেন না। আসলে কুয়েতের ভিসার চাহিদা এতই বেশি, যদিও ভিসা বের হয় তো তারপরও দেখা যায় যে অনেকেই মনে করেন যে ভিসাই বের হচ্ছে না, কারণ যে মানে ভিসা যেগুলো বের হয় ওগুলো তেমন একটা চোখে পড়ে না, খুবই অল্প সংখ্যায় ভিসা বের হয়। যদি এখানে 1000, 1500, 2000 লোক পাসপোর্ট জমা দিয়ে রাখছেন বা চেষ্টা করতেছেন, সেইগুলো জায়গার থেকে দেখা যায় 15, 20টা, 30টা, 40টা ভিসা বের হয়, এরকমই বিষয়গুলো। তো সাধারণত যে ছোট ছোট যে কোম্পানিগুলো আছে ওইগুলোর থেকে ভিসা বেশি বের হচ্ছে, বড় উল্লেখযোগ্য কোনো কোম্পানি থেকে তেমন কোনো ভিসা বের হচ্ছে না। তো আকুত ভিসা সম্পর্কে বলতে গেলে আপনাদের যে বিষয়টি বলতে হবে, আকুত ভিসার ক্লিনার ভিসাগুলো কিন্তু খুবই কম বের হচ্ছে।
ক্লিনার ভিসাগুলো বলতে গেলে আকুত ভিসা যে কোম্পানিগুলো দেয় সেই কোম্পানিতে এখন পর্যন্ত সন পেপার এবং ভিসা বের হয়নি নতুন বছরে। তো এটার জন্য আপনাদের অপেক্ষা করতেই হবে। এই বিষয়গুলো না আপনারা আমাদের কাছে সবসময় কমেন্ট করে থাকেন, আমি উত্তর দিয়ে থাকি কমেন্টের। তো তারপরও আপনাদের একটু ধৈর্য ধরতেই হবে, কারণ যেহেতু সন পেপার এবং ভিসা এখন পর্যন্ত বের হয়নি। তবে এই মাসে সমূহ সম্ভাবনা আছে, বড় যে কোম্পানিগুলো আছে তার ভেতর এক দুইটা তিনটা কোম্পানিতে ভিসা এবং সন পেপার বের হয়ে যেতে পারে। তো তারপর যে বিষয়টি আমি আপনাদের মাঝে বলবো, সন পেপার। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই সন পেপার কি? যারা একদম নতুন তাদেরকে বলতেছি, সন পেপার হচ্ছে এমন একটা পেপার যেটা আপনার ভিসা পাওয়ার আগে হাতে পাবেন এবং সেখানে উল্লেখ থাকবে আপনি কোন কোম্পানিতে কি কাজের ভিসা পেলেন। এই দুটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে আপনার বিষয় হলো স্যালারি কি। এই তিনটি বিষয় সন পেপার পাওয়া এই জন্যই জরুরি। এই তিনটি বিষয় আপনি ক্লিয়ার হতে পারলে সবচেয়ে ভালো হবে। এক নম্বর হচ্ছে আপনি কোন কোম্পানিতে আছেন, কোম্পানির নাম, সেটা কুয়েতের মধ্যে ভালো কোম্পানি না খারাপ কোম্পানি, এটা তথ্য নেওয়া যাবে আপনি সন পেপার বের হওয়ার সাথে সাথে। তারপর দুই নম্বর হচ্ছে আপনি কোন কাজে আসতেছেন। আসলে কুয়েতের ভিসার একটি মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে কাজ আপনার সন পেপার এবং ভিসাতে উল্লেখ থাকবে সেই কাজই আপনি এখানে এসে পাবেন, আদার্স কোনো কাজ আপনাকে দেওয়া হবে না। তবে অন্য অন্য দেশের ক্ষেত্রে, মালয়েশিয়া বলেন বা অন্য অন্য যে দেশের ক্ষেত্রে যে কাজগুলো হয়, দেখা যাচ্ছে দালাল আপনাকে এক কাজের কথা বলে আর এক কাজে ঢুকিয়ে দিচ্ছে, আপনার সাথে প্রতারণা করতেছে। কিন্তু এই জিনিসটা কুয়েতে তেমন দেখা যায় না। যে কাজে আসবেন সেই কাজই আপনার সন পেপার এবং ভিসাতে লেখা থাকবে। সেই জন্য কাজটা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার 3 নম্বর পয়েন্ট হলো আপনার যেটা মূল স্যালারি, সেটা থাকবে। আসলে আমরা কাজ করি স্যালারির উদ্দেশ্যে। স্যালারি যদি ভালো হয় কাজ করেও মজা লাগবে, মাস শেষে টাকা হাতে পেলেও আপনার একটা শান্তি অনুভব করতে পারবেন। আর যখন আপনার স্যালারি খারাপ হবে বা কম হবে তখন কাজে আপনার মনোযোগ আসবে না, সারা মাস টেনশন থাকবে যে যতই এই যে স্যালারি পাবো এটাতে কি হবে, এমন কি হবে। তো এইগুলো বিষয়ের জন্যই কিন্তু স্যালারি জানা অত্যন্ত জরুরি। আর স্যালারিটা দেখা যাচ্ছে যারা আকুত ভিসা ক্লিনার আসেন তারা তো 75 দিনের পেয়ে থাকেন, খুবই কম স্যালারি। যদি ওভারটাইম হয় বা এক্সট্রা ইনকাম হয় তাহলে হয়তো আপনাদের একটু বেনিফিট হতে পারে, তাছাড়া খুবই কম স্যালারি। কুয়েত হিসাবে এই স্যালারি তেমন কিছুই না। তো তারপরে হালি ভিসাতে যারা আসতেছেন, নানান কাজে আসতেছেন, হালি ভিসাতে ক্লিনারে যারা আসতেছেন অনেকেই ভালো বেতন পাচ্ছে। এমনকি কিছুদিন আগে কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানি থেকে কিছু ভিসা বের হলো, সন পেপার বের হলো, যেগুলো স্যালারি 140 দিনার ক্লিনার ভিসাতে। তো এরকম ভালো যদি ক্লিনার ভিসা পান যেগুলো স্যালারি বেশি, সেগুলোতেও কিন্তু আপনাদের বেনিফিট সবচেয়ে ভালো হবে। তো শন পেপার বিষয়ে বলতে গেলে এটাই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা প্রশ্ন করে থাকেন যে শন পেপার আসলে কি, আমি সেটা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিলাম। তো এরপরে যে বিষয়টি বলবো সেটা হলো অভিযান। অভিযান সম্পর্কে বলতে গেলে গত 2 দিনে তেমন কোনো অভিযান কোথাও কোনো পরিচালনা হতে দেখা যায়নি, কোনো প্রবাসী এ পর্যন্ত ধরা পড়েনি। কিন্তু কিছুদিন আগে সর্বশেষ যে প্রবাসী বা ধরা পড়েছিল, যে অভিযান হয়েছিল, সেটা হচ্ছে বাইরে যে ফুটপাতে দোকানে বিক্রি করে জিনিসপত্র, এরকম কিছু ভাইদেরকে ধরা হয়েছিল। অন্য অন্য দেশ বাংলাদেশিও আছে তার ভিতরে, কিন্তু তাদের মানে ধরার পর এখন পর্যন্ত তথ্য জানা যায়নি যে কী করেছেন, দেশে পাঠিয়ে দেবেন নাকি জরিমানা সাপেক্ষে ছেড়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, অভিযান সম্পর্কে আগের তুলনায় কিন্তু অনেকটাই ঢিলেঢালা হয়ে গেছে। আর যারা বাইরে কাজ করেন তারা তো মোটামুটি আগের তুলনায় ভালোভাবেই কাজ করতে পারতেছেন। তো তারপরও চোখ কান খোলা রাখবেন, কারণ যেহেতু একটা সমস্যা অবৈধ, মনের ভিতরে কিন্তু একটু ভয় ভীতি থেকেই যায়, যতই আপনি নিরাপদে করেন না কেন। যার কারণে আপনার চোখ কান একটু খোলা রাখা দরকার এবং নিরাপদ কাজটাই আপনাদের করা উচিত। তো অভিযান সম্পর্কে এই ছিল আজকের আপডেট। তো আজকে এখন গুরুত্বপূর্ণ আরও একটু পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা হলো দিনারের রেট। খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে দিনারের রেট হুট করে কমে গেছে। মানে কমে গেছে বলতে অনেকটাই কমে গেছে। সর্বশেষ কালকে দিনারের রেট ছিল এক দিনের সমান 387 থেকে 88 টাকা, 1-2 টাকা কম বেশি হতে পারে, সবই 90 টাকার কম ছিল। প্রায় সব এক্সচেঞ্জগুলোর আমি তথ্যই নিয়েছিলাম, 90 টাকারই কম ছিল, 90 টাকার উপরে ছিল না। 87, 88 এই রেটটা সবচেয়ে বেশি ছিল। তো হুট করে দিনের রেট কিন্তু অনেকটাই কমে গেছে। আসলে প্রতিটা মাসেই এই সময়টায় দিনের রেট কমে যায়, কিন্তু 15 তারিখের পরে সাধারণত কমে যায়, কিন্তু এবার দেখা যাচ্ছে 10 তারিখের আগেই দিনের রেট কমে গেছে। তবে আপনাদের যারা প্রবাসে অবস্থান করতেছেন, কুয়েতে অবস্থান করতেছেন, সবার অবগতির জন্য জানাচ্ছি যে এই মাসে কিন্তু দিনের রেট একটু কম থাকার সম্ভাবনা আছে আগের তুলনায়। কারণ বাংলাদেশের অর্থনৈতিকভাবে আগের চাইতে একটু ক্যাশ ক্যাপিটাল মানে বৃদ্ধি পাচ্ছে, এটাই তার প্রমাণ। আর ডলারের রেট তারতম্য হওয়ার কারণেও এটা হচ্ছে। তো সব মিলাই দেখা যাচ্ছে এই জন্য দিনের রেটটা আগের চাইতে হালকা একটু কমছে। তো যে কোনো টাইমে আবার কিন্তু বেড়ে যাবে। এই মাসটাতে আসলে বাড়ার সম্ভাবনা একটু কমই আছে। বাড়ার সম্ভাবনা বলতে 400 হওয়ার সম্ভাবনা কম আছে। 395, 97, 98 এটা হয়ে যাবে। এটা দেখা যাচ্ছে যে আপনি 20 থেকে 25 তারিখ পার হলেই আবার রেট যথারীতি 400-র কাছাকাছি চলে যাবে। তবে 400 আপ হওয়ার সম্ভাবনা এই মাসটাতে একটু কম আছে। এটাই হলো সর্বশেষ দিনের রেট নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত বলে দিলাম। তো এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো ক্লিনার কাজ। ক্লিনার কাজে সবচেয়ে বেশি বাংলাদেশি ভাইরা এসে থাকেন। কুয়েত থেকে সবচেয়ে বেশি ভিসা দেওয়া হয় বাংলাদেশিদের ক্লিনার কাজের জন্য। যদিও সবচেয়ে বেশি টাকা খরচ করে যে দেশ থেকে লোক আসে সেটাই বাংলাদেশ। কুয়েতে যারা প্রবাসী হিসেবে আসেন, সবচেয়ে যারা বেশি টাকা খরচ করে আসেন এবং সবচেয়ে যারা বেতন কম পান তারাই হলো বাংলাদেশি। মানে এটা বলতে খুবই খারাপ লাগে, খুবই দুঃখ লাগে, কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই, এটাই বাস্তবতা। আমরা কুয়েতে আসি সবচেয়ে বেশি টাকা খরচ করে এবং আমরাই সবচেয়ে বেশি মানে সরি সবচেয়ে কম বেতন পেয়ে থাকি কুয়েত থেকে। কারণ ক্লিনার ভিসাতে অন্যান্য দেশ থেকে তেমন কোনো লোক আসতে চায় না। ইন্ডিয়া থেকে বলেন বা অন্যান্য দেশ থেকে বলেন, ক্লিনার ভিসাতে এত কম স্যালারিতে তাদের আসতে চায় না। ফ্রি ভিসা দেয় তারপর আসতে চায় না। কিন্তু বাংলাদেশিরা তো এমন পরিস্থিতি হয়ে গেছে, দিন দিন দেশের পরিস্থিতি এতটাই অবনতি হচ্ছে, যার কারণে মানুষ দলে দলে প্রবাসে আসার জন্য চেষ্টা করতেছে। আর এই প্রবাসের চাহিদার মধ্যে সবচেয়ে যেটা মানুষ প্রাধান্য দিয়ে থাকে, সবচেয়ে যেটা ভালো মনে করেন দেশ, সেটাই হলো কুয়েত। সাধারণ মানুষের ভিতরে যারা ইউরোপ আমেরিকা যান তারা তো একটু উপর লেভেলের মানুষ। উপর লেভেল এই জন্য বলতেছি কারণ ইউরোপ আমেরিকা সাধারণত নেতা ফেতা, রাজনীতিকবিদরা, তারপর ধনী যারা, তাদের ছেলে মেয়ে ওখানে লেখাপড়া করেন বা তারাই বেশি থাকেন। আর যারা আমরা প্রবাসে বিশেষ করে কাজ করে বাংলাদেশের রেমিট্যান্স পাঠাই, তারা সাধারণত মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি আছে। ইউরোপেও আছে অনেক, তবে মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি আছে। আর ইউরোপে যাওয়াটা তো অনেকটা টাফ, ইউরোপে তো ওইভাবে বৈধভাবে ভিসা পাওয়াটা খুবই কঠিন। তো যার কারণে এই দিকে সবচেয়ে মানুষ বেশি ঝোঁকে, সেটা হলো মধ্যপ্রাচ্যে। আর মধ্যপ্রাচ্যের ভিতরে কুয়েত আছে এক নম্বরে বাংলাদেশি ভাই ও বোনদের মানে চয়েসে। আসলে এটাই বাস্তবতা, কারণ কুয়েতের মুদ্রার রেট পৃথিবীর সর্বোচ্চ, যার কারণে এখানে মানুষ বেশি আকৃষ্ট হচ্ছে। তো যাই হোক, ক্লিনার ভিসাতে তথ্য এটাই যে সর্বশেষ এখন পর্যন্ত বড় বড় কোম্পানিগুলোতে কোনো ক্লিনার ভিসা বের হয়নি, শন পেপার বের হয়নি। শন পেপার এবং ভিসা বের হওয়ার সাথে সাথেই কোম্পানির নাম উল্লেখ করে একদম বিস্তারিতভাবে আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে যাব। অবশ্যই এজন্য ধৈর্য ধরুন আর চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, মূল্যবান তথ্যগুলো ছড়িয়ে দিন। এবং যার যে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আপনার মূল্যবান কমেন্টের উত্তরে ভিডিও তৈরি করা হবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।